উপস্থিত আছেন শহীদের পিতামাতা ভাই বোন উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ এবং উপস্থিত আছেন জুলাই এর আলাইকুম। আপনারা জানেন আজকে আমরা খুব দুঃখজনক একটা ঘটনার সামনে হয়েছি যে আমাদের সরকার জুলাই অভ্যুত্থানের ফলে যে সরকার হয়েছে আমাদের সরকার হওয়ার পরেও আজকে নয় মাস পরে গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমাদেরকে মাঠে নামতে হচ্ছে অত্যন্ত লজ্জাজনক যারা আমরা মাঠে

মিছিল হয় জুলাই চোপধারা মেচে থাকতে জুলাই চোপধারা মাঠে ময়দানে থাকতে আওয়ামী লেখি বাংলাদেশে কোনো মিছিল করতে পারবে না এটা রায় এটা জুলাই চোপ থাকের রায় এটা বড় ছাদের রায় আমরা বেঁচে থাকতে বাংলাদেশে রুস্তিনি করতে পারবে না

কি আমরা যারা আছি আমরা বেঁচে থাকতেও আমেরিকার রাষ্ট্রটি বাংলাদেশে করতে পারব না ইনশাআল্লাহ আমাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা এই শপথ নিয়েছি ইনশাআল্লাহ আগামী এর দিন আগামী বাংলাদেশ জুলাই সহযোগিতা জুলাই আকাঙ্ক্ষার পর রাষ্ট্রটি নির্বাচন হবে ইনশাআল্লাহ সেই লক্ষ্যে আমরা ধন্যবাদ এই আয়োজনের জন্য আগামীর বাংলাদেশ হবে আমাদের বাংলাদেশ চলাই যুদ্ধাদের বাংলাদেশ ইনশাআল্লাহ আল্লাহ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ